আজকের দিনটায় বড্ড খুশি জানেন, আপনাদের অবশ্য জানার ইচ্ছে করবে যে কেন এত খুশি। তো চলুন বলবো, সবটাই বলবো আজকের ভিডিওতে। তো আমার ভিডিও জুড়ে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন please. Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার আর বিকেল সেই চারটার পর থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন একটু রেডি হয়ে নিয়েছি। আমরা না ঘুরতে যাচ্ছি, ঘুরতে বলতে বোনের বাড়ি যাচ্ছি। ফারুক নবাবটা না পরীক্ষা শেষ হয়েছে আজকেই, আর আমরা প্ল্যান যেহেতু আগে থেকেই করেছিলাম যে ও না স্কুল থেকে যেহেতু চলে আসে আড়াইটা তিনটার মধ্যে, তো আমরা চারটা পাঁচটা বাজতে বাজতে কিন্তু বেরিয়ে যাব, কেননা এক দুই দিন থাকার ব্যাপার আছে, আবারও তো সেই সোমবার ফিরে আসতে হবে। তাই তো ফাইনালি আমরা একটুখানি রেডি হয়ে গিয়েছি, বোনের বাড়ি যাচ্ছি। ছেলেটা না অনেক দিন থেকে সেই মাসির বাড়ি যাওয়ার জিদ করছে, কিন্তু সময় সুযোগ হচ্ছে না আর আমাদের বেরানোও হচ্ছে না। তো আজকে ফাইনালি ভাবলাম যে একটুখানি ঘুরে আসি এক দুই দিনের জন্য। তো এখন আমরা মা ছেলে যাচ্ছি। মা ছেলে বলতে মাস্টারমশাই আমরাকে রেখে আবারও ব্যাক আসবে, ও কিন্তু থাকছে না। আর আমরা দুই দিন থেকে একদম সোমবার দিন আসার প্ল্যান করছি এমনটা। তো এই তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরিয়ে যাচ্ছি। আজকাল কি হচ্ছে বলুন তো, বাড়ি বেরিয়েই দেখি যে বড়সড় একটা অ্যাক্সিডেন্ট। আজ কয়েকদিন, গত কয়েকদিন ধরে না এমনটা প্রত্যেক দিনই হচ্ছে, কিন্তু মোটামুটিভাবে রোজ দিনই বলতে গেলে একটা করে কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই বাড়ির সামনে। দেখে তো অনেক দুঃখজনক একটা ঘটনা, প্রত্যেক দিনই কিন্তু একটুখানি মন খারাপ হচ্ছে। কিন্তু কেনই যে এমনটা হচ্ছে আল্লাহ তালাই জানে। কিন্তু আমাদের বাড়ির সামনে যেহেতু রাস্তার এপাশ ওপাশ হওয়ার একটা মাঝখানটায় রাস্তা কাটার এ আছে, সুব্যবস্থা আছে, মানে ক্রস হওয়ার রোড এই সাইড ওই সাইড যাওয়ার, যার জন্যই হয়তো বা এত বেশি এরকম সিচুয়েশানটা হচ্ছে। আমাদের আমাদের মনে হয় যে এখানে একটা সিভিক পুলিশ অন্তত রাখা খুব বেশি দরকার। তো সেই জিনিসটা হয়ে গেলে না অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেক বেশি কমে যাবে। যাই হোক, ফাইনালি আমরা না কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। আর এখন আসলাম কোথায় বলুন তো, সেই আমার বোনের বাড়ির যেহেতু আমরা আসছি, তো তার আগে কিন্তু ওদের নার্সিংহোমটায় ঢুকেছি, মানে আমার বোনের বরের যে nursing home, Gour nursing home, Malda Gour nursing home, সেইখানটায় এসেছি। আর এখানে এসে না আমরা একটুখানি ওয়েট করছিলাম আমার বোনের আমার বোনের বর যে আলিফ বাবু, তার জন্য বোন আসছে, তাদের সাথে কিন্তু আমরা বাড়ি বেরিয়ে যাব। তো এখানে ভাই কিছু একটু নিয়ে এসেছিলো পাকোড়া ফাকোড়া আমাদের জন্য, তো ওইখানে বসে একটুখানি খাওয়া দাওয়া করছিলাম। ওইটা যেটা দেখলেন ওটা আমার বড় ভাই, আর এটা কিন্তু আমার ছোট ভাইটা। আমার দুটো ভাই যেহেতু এই নার্সিংহোমে এখন অবধি কাজ করে, আলহামদুলিল্লাহ বেশ ভালোই। তো এখানেই আমার দুই ভাই রয়েছে, তো ওরাই কিন্তু সেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করলো। তো এখানে আমরা একটুখানি খেয়ে নিচ্ছিলাম সেই, আর ওদের ওয়েট করছিলাম ওরা আসলেই না বেরিয়ে যাব। আমরা কিন্তু ডাইরেক্ট এখান থেকে বাড়ি থেকে ওদের বাড়ি চলে যেতাম, এখানে ঢোকার কোনো উদ্দেশ্যই ছিল না। কিন্তু বোন না হঠাৎ করে সাডেনলি ওর একটা এমার্জেন্সি কাজ পড়ে গিয়েছিল মালদা টাউনে, তো ওকে যেতে হয়েছে, যার জন্যই কিন্তু বোন যেহেতু এখন বাড়িতে নেই, ও চলে আসছে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবে, তো ওদের জন্যই কিন্তু এখানে ওয়েট করা আর কি। আর ও চলে আসলে কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে সব খাওয়া দাওয়া একটুখানি চলছিল। এই তো সেই আমার ছোট ভাই, আর এখানে ওরা বাবা ছেলে তো আছে মাস্টারমশাই, আর তার সাথে সেই আমার আমার ভাইয়ের একজন বন্ধু আছে। আর এখানে তো ওই ওরা দুই সাড়ু, মানে আমার বোনের বর, আমার বর, আর তার সাথেই তো আমার এটা বড় ভাই যেটা দাঁড়িয়ে আছে দেখছেন। তো এখানে না মাস্টারমশাইয়ের ট্রিটমেন্টের জন্য মানে চিকিৎসা করার জন্য কিছু একটা বলছিল, ওর না আজকাল একটুখানি প্রবলেম হচ্ছিল। তো বললো এখানে যখন চলে এসছে তো এখানে না সব যন্ত্রপাতি যেহেতু এদের অ্যাভেলেবেল থাকে, তো ওই জন্য এখানে ওর একটুখানি ট্রিটমেন্ট করার জন্য আমার বোনের যে বর মানে আমার জামাইবাবু, সে কিন্তু বলছিল যে দাদা আপনি করে নিন, যার জন্য আর কি এই রুমটায় আসলাম। আর এখানে একজন যে নার্স আছে তো সে কিন্তু ও মাস্টারমশাই ট্রিটমেন্টটা করে নেবে, এসেই সব যন্ত্রপাতি লাগিয়ে টাগিয়ে দেখে নিবে হার্টবিট ফার্টবিট এইসবই আর কি। তো এখানে আবারও দেখা যায় যে একজন স্টুডেন্ট কিন্তু যে কিনা ওর ট্রিটমেন্ট করবে সে কিন্তু আবার তার স্টুডেন্ট বেরিয়ে গেল। মাস্টারমশাইয়ের না এরকমটাই হয়, যেখানেই যায় কালিয়াচক থেকে শুরু করে যেখানেই যাবে ওর না কেউ না কেউ স্টুডেন্ট বেরিয়েই যায়। হঠাৎ করে দেখা গেল সবাই কিন্তু ওই স্যার কেমন আছেন হেন তেন বলতেই থাকে। আমার তো আবারও হাসি পায় যে যেখানেই যাই ওর কিন্তু অনেকগুলো স্টুডেন্ট বেরিয়ে যায়। যাই হোক, তারপর না আমরা ওখান থেকে বোন যেহেতু চলে এসেছিলো আমরা বেরিয়ে গিয়েছিলাম, এখন ওদের বাড়ি যাওয়ার রাস্তায় আর কি আমরা বেরিয়ে যাচ্ছি ওদের বাড়ির উদ্দেশ্যে। আর বোন এখানে ওদের মার্কেট আছে একটা, ওইখানটায় কিছু নিয়ে নিচ্ছিল। বাড়ি যেতে আমাদের যেহেতু মোটামুটি রাত হয়ে গিয়েছিল, ওই আটটা পার করেছিল, আর বোন যেহেতু অনেক বেশি টায়ার্ড, তো যার জন্য এই দোকানটায় থেমে বিরিয়ানি নিয়ে নিচ্ছিল আমাদের রাতের ডিনারের জন্য। আর কিছু কাঁচা সবজিও বাজার করে নিচ্ছিলো। এখানটায় আবার দেখা গেল যে কাঁচা সবজি পাওয়া যাচ্ছে, তো ওই জন্য এখানে কিছু কাঁচা সবজি নিয়ে নিচ্ছিল, ডিম নিয়ে নিচ্ছিল। আর আমরা তো সে গাড়িতে বসে ওয়েট করছিলাম বোনের জন্য, ওর হয়ে গেলে কিন্তু আবারও আমরা গাড়িটা ছেড়ে দেবে আর আমরা সেই চলে যাব বোনের বাড়ি। কি বলুন তো, বরগুলো যখন না একটুখানি বেশি ব্যস্ত হয়ে যায় নিজের কাজে, তো এইগুলো তো সংসারের কাজ আমাদের, তো আমাদেরও এই সব দায়িত্ব নিয়ে নিতে হয়। নয়তো বা দেখা গেল যে কোনো সবজি নেই, রান্নাবান্না কী করবো, খাবো কি, এমনটা কিন্তু মাঝে মাঝে আমার ক্ষেত্রেও হয়। মাস্টারমশাই যেহেতু অনেক ব্যস্ত থাকে, মাঝে মাঝে কিন্তু সবজি বাজারগুলো আমাকেও করে নিতে হয়, যেটা আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয় না। তো সেম কিন্তু বোনকেও দেখলাম আজকে, সে কিন্তু বাজার করে নিল অনেকগুলো সবজি বাজার। সত্যি হাসি পাচ্ছিল, বাট ভালো জিনিস না, সব সময় কিন্তু পুরুষ মানুষদের বা ছেলে মানুষদের এত বেশি হেডেক দেওয়া ঠিকও না। কিছু কিছু কাজ যেগুলো আমাদের সাধ্যের মধ্যে আমরা করতে পারবো সেগুলো তো আমরা করতেই পারি, তাই না? আর এখানে বোন কিছু আমাদের জন্য আবার মিষ্টি নিয়ে নিয়েছিল, বা এই যে ঢোকলা নিয়ে নিয়েছিল। আমার যেহেতু অনেক বেশি ঢোকলা পছন্দ, ও তো জানে, তো ওই জন্য এখানে ঢোকলা নিয়ে নিয়েছিল, সাথে দুই রকম মিষ্টি নিয়ে নিয়েছিল। তো এখানে আমরা বাড়ি যেহেতু চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে বেশ কিছুক্ষণ পরে আমরা এইসব খেয়ে নিচ্ছিলাম। আবারও তো রাতের ডিনার করতে হবে, তো আমি একটুখানি খেয়ে নিচ্ছিলাম। বাচ্চাগুলো তো একদমই মুখে নিল না। তো বোনের মেয়েকে, আমার ছেলেকে, দু ভাই বোনকেই কিন্তু বলছিলাম, তো ওরা কিন্তু এইসব খাবে না, ওরা নাকি এখন বিরিয়ানি পাগল, বিরিয়ানি খাবে। তো বোন ওদের একটুখানি সার্ভ করে দিচ্ছিল, আর আমি তো সে এখন খাচ্ছি না, মোটামুটি ঘন্টা দেড়েক বা দুই ঘন্টা পর আমি খাবো। এখন তো আপাতত খেতে পারবো না, কেননা অনেক বেশি খাওয়ার খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। তো ওরা খেয়ে নিচ্ছে, তারপর তো ওদের বাচ্চাগুলোকে একটুখানি ঘুম দিয়ে দেবো, তারপর আমরা দুই বোন আরাম করে রেস্ট করে খাবো। আর দুই বোন একসাথে হয়েছি, অনেক তো গল্প সল্প হচ্ছে বা হবেই।
সত্যি জানেন বোনের যে কি মর্ম, যাদের বোন আছে তারাই কিন্তু এই জিনিসটা ফিল করতে পারবে, যাদের নেই তারা কি বুঝবে বোনের কি মর্ম। একটা বোন থাকা বা একটা ভাই থাকা যে কত বেশি ভালো। মাঝে মাঝে অনেক কথা আমরা শেয়ার করি, সংসারের অনেক গল্প সল্প শেয়ার করি, যেটা কিনা একজন বোন থাকলেই তার সাথেই শেয়ার করা সম্ভব। যাদের বোন আছে অবশ্য তারা অনেক বেশি জানে এই ব্যাপারটা যে কত একটা মধুরতম সম্পর্ক থাকে। আগে যখন বিয়ে শাদী হয়েছিল না তখন না মাঝে মাঝে খুটখাট ঝগড়াঝাটি হয়েই যেত দুই বোনের মাঝে, বাট যখন থেকে আমরা দুই বোন দুই সংসারে গিয়েছি তখন থেকে অনেক বেশি মিস করি একসাথে থাকা, তারপর একসাথে টাইম স্পেন্ড করাগুলো। তবু ওই যে আলহামদুলিল্লাহ মাঝে মাঝে যাই, দেখা হয়, গল্প সল্প হয়, এটা নিয়েই অনেক বেশি খুশি। চলুন তাহলে আপনার আপনারাও মেনশন করবেন আপনাদের বোন বা দিদি আছে কিনা। আর ততক্ষণের জন্য আমরাও এখানে বিদায় নিই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।